আপনি ওকে বুঝিয়ে বলুন দাদা, ওই মাদ্রাজি মেয়ে বিয়ে করে নিয়ে এলে ওকে কিন্তু আমি ত্যায্য পুত্র করবো। দেশে কি বাঙালি মেয়ের অভাব, নাকি বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে ওর?
বলে আমি দেখতে পারি, তবে কোনো কাজ হবে বলে আমার মনে হয় না। ছোটবেলা থেকে ভীষণ জেদি, তার উপর তোমাদের কিছু কিছু ব্যবহার ওর মনে ছাপ পড়েছে।
কিন্তু দাদা,
দার্জিলিং গিয়ে পড়বার ইচ্ছা ওর ছিল না, তোমরাই ওকে জোর করে পাঠালে।
জোর করে পাঠিয়েছিলাম বলেই এই সর্বভারতীয় চাকরিটা অনায়াসে পেয়েছে। এখানে পড়লে কেরানিগিরিও জুটত না।
আচ্ছা শৈলেন,
বলুন।
রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র, মেঘনাদ সাহা এবং বাংলার আরো কৃতি সন্তান জীবনে প্রতিষ্ঠা পেয়েছে, তারা সবাই কি কনভেন্টে শিক্ষা লাভ করেছিলেন? বাংলার বাঘ ছাড় আশুতোষ কি সাহেবদের স্কুলে লেখাপড়া করেছিলেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর?
ওদের কথা আপনি ছেড়ে দিন দাদা, ওরা হচ্ছেন ক্ষণজন্মা মহাপুরুষ।
আসলে এটা হচ্ছে মনের কমপ্লেক্স। পয়সা থাকলে অনেক রকম বিলাসিতা করে মানুষ, এও এক ধরনের মানসিক বিলাসিতা।
আপনি ওকে বুঝিয়ে বলুন দাদা, যদি ওই মাদ্রাজি মেয়ে বিয়ে করে নিয়ে আসে, আমি আমার বিশেষ সম্পত্তির এক কানা করিও কিন্তু আমি ওকে দেবো না।
ও ভয় দেবুকে দেখিও না। প্রথম কথা, যার মেয়েকেও বিয়ে করতে যাচ্ছে তার ওই একটি মাত্র সন্তান, কলকাতায় দুখানা বাড়ি আছে, আর তাছাড়া দেবু যা মাইনে পায় একটা মধ্যবিত্ত পরিবারের পক্ষে তাই না।
তাহলে ও যা খুশি তাই করবে, আমরা তার কোনো প্রতিবাদ করতে পারবো না। বাবা মায়ের কোনো দাবি নেই সন্তানের উপর।
একটা কথা বলবো শৈলেন, রাগ করবে না তো?
হ্যাঁ বলুন। না করবো না, বলুন।
নিজের মা বাবার জন্য তুমি কতটুকু করেছো?
অনেক করেছি, প্রয়োজনের অতিরিক্ত করেছি, গাড়ি করে প্রত্যহ গঙ্গা নাইতে পাঠিয়েছি, খাওয়া পড়ার কোনো অভাব রাখিনি, চারতলা বাড়িতে বাস করাচ্ছি,
করেছো, কিন্তু তার মধ্যে আন্তরিকতা ছিল না। তোমার বাবা যে নিরুদ্দেশ, তার জন্য কি করেছো?
খোঁজ করেছি, না পেলে আমি কি করবো বলুন?
কাগজে বিজ্ঞাপন দিয়েছিলে, রেডিওয় অ্যানাউন্স করেছিলে।
কি মুশকিল, আমার সময় কোথায়? আপনি তো নিজের চোখে দেখতে পাচ্ছেন।
সময় তোমার ঠিকই ছিল, ছিল না তোমার মানসিকতা।
দাদা,
কর্তব্য আর আন্তরিকতা এক জিনিস নয়। তোমার ছেলে কাগজে বিজ্ঞাপন দিয়েছে, নিজেও সমস্ত শহর খুঁজে বেড়াচ্ছে, পুলিশে ইনফর্ম করেছে, অথচ তুমি?
দাদা,
দাদা, দেবুর বিয়ে নাকি হয়ে গেছে?
হতে পারে।
হতে পারে মানে তুমি নিজে দাঁড়িয়ে থেকে নাকি দেবুর বিয়ে দিয়েছো? ভাই হয়ে তুমি এমন শত্রুতা আমার সঙ্গে করতে পারলে দাদা?
আমার একমাত্র সন্তান।
তুই অযথাই উত্তেজিত হচ্ছিস, বিয়ে এখন হয়নি। 7 দিন আগে নোটিশ দিতে হয়, তাই ওরা নোটিশ পাঠিয়েছে। দুজন সাক্ষীর দরকার, শ্রীমান আমার নামটাও পাঠিয়ে দিয়েছে।
তুমি ওকে বুঝিয়ে বলো দাদা, এ বিয়ে হবে না, হতে পারে না। আমি ব্যারিস্টার চ্যাটার্জিকে কথা দিয়েছি, কথার খেলাপ হলে আমি যে ওদের কাছে মুখ দেখাতে পারবো না। সোসাইটিতে আমি।
আচ্ছা, ও কখন আসবে?
7টার মধ্যেই তো আসার কথা বলেছিলাম।
আমার মনের অবস্থা তুমি বুঝতে পারছো না দাদা। ওই ছেলের জন্য আমি কি না করেছি, আজ সেই ছেলে আমাকে মা বলে ডাকে না। এই ব্যথা আমি।
শুধু কি তাই, একটা ভাঙা কলাই করা থালা যত্ন করে আলমারিতে তুলে রেখেছে। বলছে 10 বছর বাদে মা যখন বুড়ি হবে ওই থালায় খেতে দেবে।
তুমি হাসছো দাদা, কান্না যে আমার বুকটা ফেটে যাচ্ছে। ওই ছেলেকে কিচ্ছু বিশ্বাস নেই, হয়তো ভাঙা থালাতেই আমাকে।
আসতে পারে মাতুল,
মামা বাড়িতে আসতে তুই ফর্মালিটি ব্যবহার করবি? আয় আয়, ভেতরে আয়, ভেতরে আয়।
ফর্মালিটির প্রয়োজন হতো না, কিন্তু তোমার ভাই আমাকে ওয়ার্নিং দিয়েছে আমি যেন এ বাড়িতে না আসি।
আরে ওর কথা বাদ দে তো, তোর মা তোর সঙ্গে কিছু বলতে চায়। আমি ততক্ষণ বাড়ির ভেতরে যাচ্ছি, আর যাওয়ার সময় আমার সঙ্গে দেখা করে যাস, তোর সঙ্গে কিন্তু আমার অনেক কথা আছে।
কি ব্যাপার, কি বলবে?
দেবু, দেবু লক্ষ্মী বাবা আমার, ওই মাদ্রাজি মেয়েটাকে তুই বিয়ে করিস না বাবা, তাহলে আমি যে সমাজে মুখ দেখাতে পারবো না।
আর তাছাড়া ওরা প্রচুর দেবেন টুবেন, মেয়েটু বিএ পাস, অপূর্ব সুন্দরী।
দেবু, দেবু রে, আমি হাতে ধরে মিনতি করছি বাবা, আমার মুখে তুই কালি লেপে দিস নে। তোকে ঘিরে আমার কত স্বপ্ন, কত আশা।
আমার সিদ্ধান্ত বদল হবে না।
মা বাবা হচ্ছেন গুরুজন, তাদের মনে দুঃখ দিতে নেই। তোমার মা একজনকে কথা দিয়েছে, তার মর্যাদা রাখা তোমার কর্তব্য।
তোমার মা বাবা বুঝি তোমার গুরুজন নয়?
হ্যাঁ
তাহলে তাহলে তাদের প্রাণে তুমি ব্যথা দিয়েছো কেন?
দেবু,
কেন তাদের তুমি তুচ্ছ তাচ্ছিল্য করেছো?
দেবু,
কেন তাদের সামনে তুমি তুলে দিয়েছিলে অশ্রদ্ধার অন্ন? কেন কেন আজ দাদু দিদার চোখে অজরে জল ঝরছে?
দেবু,
দেবু,
কথাই বলে আপনি আচরি ধর্ম পরকে শিখায়। তুমি নিজের বাবা মাকে অশ্রদ্ধা করে কোন মুখে বলছো গুরুজনদের অশ্রদ্ধা করতে নেই?
আমরা যদি ভুল করে থাকি তুই কি তার শোধ তুলবি? এই জন্যে কি তোকে ছোটবেলা থেকে আদর যত্নে মানুষ করেছিলাম।
ঠিক এই প্রশ্নটাই যদি দিদা তোমাকে করে, বাবাকে করে, পারবে? পারবে তার জবাব দিতে?
দেবু,
ওই বৃদ্ধ জীবন গাঙ্গুলি কি কোনোদিন ভাবতে পেরেছিল তার এই শিক্ষিত কৃতিবিদ্যার সন্তান তার প্রাণে আঘাত দেবে?
দেবু,
দিদা কি কোনোদিন স্বপ্নেও ভাবতে পেরেছিল যে ছেলে বাপ মায়ের সুখের জন্য বিয়ে করতে রাজি হয়নি, সেই ছেলে বিয়ের পর আমূল বদলে যাবে? ওই কাকামণি কি কোনোদিন ভাবতে পেরেছিল?
তুই চুপ কর, তুই চুপ কর।
তোমাদের কীর্তি কাহিনীর কথা বলতে গেলে বিরাট এক মহাভারত হয়ে যাবে মা। একটা কথা মনে রেখো, কাদালে কাঁদিতে হবে, না হবে অন্যথা।
মা বাবার প্রতি তোর কি কোনো কর্তব্য নেই?
কর্তব্য? কোন কর্তব্যের কথা বলছো মা? যে কর্তব্যের জন্যে কাকামণি আজ রাস্তায় রাস্তায় কুলিগিরি করছে সেই কর্তব্যের কথা, যে কর্তব্যের জন্যে দাদু আজ রাস্তায় রাস্তায় ভিক্ষা করছে সেই কর্তব্যের কথা, তোমরা নিজেরা কর্তব্যের অবহেলা করে কোন মুখে বলছো আমাদের উপর কোনো কর্তব্য নেই তোর? না, আমার কোনো কর্তব্য তোমাদের উপর নেই, তোমাদের উপর।
দেবু, দেবু, এই তোমার জন্য ছেলেটা আজ বিগড়ে গেছে। তখন আমি তোমাকে বারবার করে বলেছি ওর সামনে মা বাবাকে কিছু বলো না। এখন ঠেলা সামলাও, আমার কিছু করবার নেই।
আমি
হ্যাঁ হ্যাঁ, তুমি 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 বাবাকে শুকনো রুটি খেতে দিয়েছ, আমার মাকেও তাই দিয়েছ। আমি কিছু বলতে গেলেই তুমি ধমকি দিতে উঠতে। অনন্তকে আমি টাকা দিতে গেছি, সেখানেও তুমি বাধা হলে। তোমার মতো অলক্ষী যে সংসারে আসবে সে সংসারে কোনোদিন শান্তি আসতে পারে না, কোনোদিন।
আজ সবাই আমাকে দুষছে, আমি কি করেছি? ও কি করে আমি ব্যারিস্টার চ্যাটার্জিকে মুখ দেখাবো? কি করে বলবো আমার ছেলে আমার বসে নয়? মৃত্যু দাও ঠাকুর, এই আত্মগ্লানির হাত থেকে আমাকে তুমি অব্যাহতি দাও, আমাকে তুমি অব্যাহতি দাও।
এই পথেই হেঁটে আসবে, যদি সাবাল করে দিতে পারো তাহলে 1000 টাকা দেব। দেখো যেন পুলিশের হাঙ্গামা না হয়।
আপনি বেফিকির থাকুন, এই বাবু সিংয়ের ছুরি কখনো বিফল হবে না। 1000 নয়, লেকিন আমাকে 2000 রুপিয়া দিতে হবে।
আরে না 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 না, 2000 দেওয়া সম্ভব নয়, আমি তোমাকে 1500 দিচ্ছি, এই নাও আগাম 500।
মোট কথা এমন ভাবে কাজ করবে বাছাধন যেন মায়ের কোলে ফিরে যেতে না পারে। চলো, ওই বোধহয় এদিকে আসছে, আমরা এই ঝোপটার আড়ালে গিয়ে বসি, তারপর তোমার কাজ তুমি।
সে আপনাকে ভাবতে হবে না, দেখবেন এই বাবু সিং এর কাজ কত সাফ আছে।
হাঁটতে তোমার কষ্ট হচ্ছে না তো দিদা?
আরে না রে দাদু ভাই, তুই আমার সঙ্গে থাকলে আমি হেঁটে হেঁটে না একেবারে ওই স্বর্গে যেতে পারি।
তাই বুঝি।
আরে বেইমান, নিজের বিয়ে তুই নিজেই ঠিক করলি, আর এদিকে আমি যে রইলাম তোর আশায়।
আমার আশায় মানে?
পারি, তোর দাদুটা তো পালিয়ে গেছে, আমার একটা স্বামী চাই না স্বামী।
ওহো তাই বলো। আমি ভাবলাম মায়ের মতো তুমিও বুঝি আমার জন্য পাত্রী ঠিক করে রেখেছো। প্রতীক্ষা করো, তোমার রামচন্দ্র আসছেন।
কোনো খবর পেয়েছিস নাকি?
পাইনি, তবে শিগগিরই পাবো বলে আশা করছি। সব কটা কাগজে বিজ্ঞাপন দিয়েছি, পুলিশের মিসিং স্কোয়াডেও নাম লিখিয়েছি, রেডিওতে অ্যানাউন্স করিয়েছি।
হ্যাঁ রে দেবু,
বলো।
আমার ভাবি নাচবো আমার সঙ্গে কটমট করে ইংরেজিতে কথা বলবে না তো? দেখিস ভাই দেখিস, আমি হচ্ছি মুখ্য সূক্ষ্ম মানুষ।
তুমি নির্ভয়ে থাকো দিদা, রত্না ইংরেজিতে কথা বলে না, বলে না দিলে তুমি বুঝতেই পারবে না ও মাদারাসি মেয়ে। শান্তিনিকেতনের ছাত্রী ছিল, ভালো রবীন্দ্রসঙ্গীত গায়।
তোর মা না আমার কাছে এসে কান্নাকাটি করছিল।
কেন?
কাল আমাকে বললে তুমি দেবুকে একটু বুঝিয়ে বলো না মা, ও যেন ওই মাদ্রাজি মেয়ে বিয়ে করে আমার আত্মহত্যা ছাড়া অন্য কোনো পথ থাকবে না। তাই বলছিলাম দাদু ভাই, এ বিয়ে কি তোর না করলেই নয়?
কি?
মা বাবার মনে দুঃখ দিয়ে তুই কি শান্তি পাবি দাদু ভাই?
দেখো দিদা, তোমার যদি মত না থাকে তাহলে আজই আমি এই বিয়ের নোটিশ ক্যান্সেল করে দিচ্ছি, কিন্তু মা বাবার অহেতুক জিদের জন্যে আমি আমার ভালোবাসার অপমৃত্যু ঘটাতে পারবো না।
দেবু,
কোন মুখে মা বলে আমি অন্যায় কাজ করছি? কই, যেদিন তোমার মুখ থেকে আমাকে কেড়ে নিয়েছিল সেদিন তো আমার দিকটা ওরা চিন্তা করলো না।
তখন ওরা বুঝতে পারেনি, আজ বুঝতে পারছে, তাই অনুতাপে।
অনুতাপ বলতে পারো দিদা, কোন অনুতাপে ফিরে পাবো আমার কাকামণির স্বাস্থ্য? কোন অনুতাপে ফিরে পাবো আমার হারানো শৈশব?
দেব
কোন অনুতাপে জোড়া লাগবে তোমার এই ভাঙা মন?
দেব
যেদিন যায় শত মাথা খুঁটলেও সেদিন আর ফিরে আসে না দিদা। শৈশব কৈশোরের অশ্রুসরা দিনগুলো আজ আমি ভুলতে পারছি না দিদা। ওই দার্জিলিংয়ে যে 3 দিন আমি খাইনি ঘুমাইনি সমানে কেঁদেছি।
দাদু ভাই, ওরে ওরে তোর ভালোর জন্যে ওরা তোকে দূরে পাঠিয়েছিল।
আবার তুমি ভুল করছো দিদা, আমার ভালোর জন্য নয়, ওরা আমাকে দূরে সরিয়েছিল অন্য কারণে।
অন্য কারণ? অন্য কি কারণ ছিল?
অন্য কারণ আছে দিদা, অন্য কারণ আছে। সন্তান হয়ে সে কথা বলতে আমার কণ্ঠ রুদ্ধ হয়ে আসছে, লজ্জায় আমার মাথা নত হয়ে আসছে।
দেব
10 বছরের মধ্যে বাবা কি করে এত অর্থ রোজগার করেছে জানো?
কন্ট্রাক্টরি করে।
কন্ট্রাক্টারই করে তো নিশ্চয়, কিন্তু প্রতিটি কন্ট্রাক্টরের পিছনে জমায়ে আছে অনেক ক্লেদ, অনেক কালিমা। তোমার বৌমা বাড়িতে নাচতে যেত মনে আছে তোমার?
ওসব কথা থাক দাদু ভাই, ওসব কথা থাক
বলতে আমি চাই না দিদা, বলতে আমি চাই না। তবুও আমার এই মন থেকে বেরিয়ে আসছে তীব্র ঘৃণা, বুকের মধ্যে কিলবিল করছে কতগুলো গোখরো সাপ। শত চেষ্টা করে ওদের আমি শ্রদ্ধা করতে পারছি না
দাদু ভাই।
দিদা।
এই ছালে, এই বল বল মুঝে ধাক্কা মারে কে? এই বল,
ভদ্রভাবে কথা বলো, ধাক্কা আমি দিইনি, ধাক্কা দিয়েছো তুমি।
এই ছালা ছোয়ার কা বাচ্চা, মুঝে ধাক্কা দিয়ে বল, ধাক্কা মার কে? বল বল শালা ছোয়ার কা বাচ্চা। এই বল বল শালা ছোয়ার কা বাচ্চা, মুঝে ধাক্কা दिया क्या? नहीं तो तोर जान लेंगे।
দাদু ভাই, দাদু ভাই,
না দিদা, অশুভ শক্তির কাছে আমি কোনোদিন মাথা নত করিনি, আজও করবো না। এখনো ছুরি ফেলে দাও বলছে।
এই শালা ভোর কে বাচ্চা, আজ তোর জান লেंगे।
এ কি করলে তুমি? নিজের প্রাণ দিয়ে তুমি আমাকে বাঁচিয়ে দিলে দিদা।
কাঁদিস না দাদু ভাই, কাঁদিস না। এই বোধ আমার বিধি লিপি রে দাদু ভাই।
না দিদা, আমি তোমাকে মরতে দেব না। আমার যত সর্বস্ব দিয়ে আমি তোমাকে বাঁচিয়ে তুলবো দিদা। আমার স্নেহের নির্ঝর এমনি ভাবে অকালে ঝরে যেতে দেব না দিদা।
আমার শেষ মিনতি রে দাদু ভাই, মা বাবার মনে তুই কোনোদিন যেন দুঃখ দিস না দাদু ভাই।
দিদা,
ওরা আমাদের সঙ্গে যে ব্যবহার করুক না কেন,
দিদা,
ওদের তুই ক্ষমা করে দিস দাদু ভাই। আমার আমার এই বুকটাই বড় জ্বালা রে দাদু ভাই।
চলো চলো, তোমাকে আমি হাসপাতালে পৌঁছে দিই, তারপর তারপর তোমার সব কথা আমি শুনবো।
কে বলে ভগবান নেই? কলিযুগ হলো, ভগবান নিশ্চয় আছে। আমার নাতির কানে বিষ ঢেলে পর করে দিলি, তার ফলও পেলি হাতে হাতে। বুড়ো বয়সে গুন্ডার হাতে বেঘরে প্রাণ হারালি, মর মাগি, এবার নরকে গিয়ে ওই নাতির সাথে ঘর কর।
মা, আমি কিছুদিনের জন্য বাইরে যাচ্ছি।
হঠাৎ বাইরে যাবি কেন?
আরে সব কাজের কৈফিয়ত তোমাকে দিতে হলো নাকি? দরকার না থাকলে কেউ বাইরে যায়?
আমার কথা ছিঁড়ি দেখো না, আমার খিসিয়ে কথা বলছিস কেন? কোথায় যাচ্ছিস, কবে যাচ্ছিস, কেন যাচ্ছিস?
আরে অত খোঁজের তোমার দরকার কি বাবু? আমার জিনিসপত্রগুলো গুছিয়ে রেখো, আজ সন্ধ্যার ট্রেনে আমি একবার দিল্লি চলে যাব। যদি কেউ জিজ্ঞাসা করে হেমাদ্রি কোথায় গেছে, বলবে জানি না, ব্যাস।
এই সংসার কেউ বলবি না?
আরে অত বলবার আমার সময় নেই।
তোদের এই ব্যাপার স্যাপার আমি কিচ্ছু বুঝি না বাপ। এক মাস বাদে তোর ছেলের অন্নপ্রাশন, আজ বলছিস তুই বাইরে যাবি, তা কোথায় যাচ্ছিস, কেন যাচ্ছিস কিচ্ছু বলছিস না। যা খুশি তাই কর, আমি আর কিচ্ছু জানি না।
তুমি বোধহয় শুনেছ দিদির শাশুড়ি গত রাত্রে হাসপাতালে মারা গেছে।
মরবে না, এত পাপ ধম্মেশ হয়? দেব আসবার সঙ্গে সঙ্গে 7 কাউন করে লাগিয়েছে, সুরমা নাকি খেতে দেয়নি, পড়তে দেয়নি, জ্বালা যন্ত্রণা দিয়েছে। মিথ্যে কথা শাস্তি পেতে হবে না। ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
তাহলে এসকাউন্টারটাকে বললাম এক আর করলে এক। আরে শালা বুড়িটাকে মারার কি দরকার ছিল? না, এখানে থাকা আমার পক্ষে আর নিরাপদ নয়। আজ সন্ধ্যার ট্রেনে একেবারে আমাকে দিল্লি যেতে হবে। পুলিশের ঝামেলা মিটে গেলে আবার আমি এখানে ফিরে আসবো। অবশ্য পুলিশের বাপের সাহায্য নেই, আমাকে সন্দেহ করে।
দুঃখ আর কিছুই নয় শৈলেন, দুঃখ শুধু এই জন্য যে মৃত্যুটা হয়েছে অপঘাতে, নইলে মা বাবা কারো চিরদিন থাকে না। আর তাছাড়া বয়সও হয়েছে।
অ্যাটেম্প নিয়েছিল নাকি দেবুর উপর, মা নাকি দেবুকে বাঁচাতে গিয়ে নিজের প্রাণটা খোয়াল।
তাহলে বুঝতে পারছো যে দেবুকে উনি কতখানি ভালোবাসতেন। আমি হলফ করে বলতে পারি শৈলেন, মাইমা যা করলেন তাতে আমি, তুমি বা সুরমা আমরা কেউ এতটা সাহস পেতাম না।
মার কথা মনে পড়লে দুঃখে আমার কান্না পায় দাদা। কত কষ্ট আমি তাকে দিয়েছি, কোনোদিন মুখ ফুটে একটা কথার জবাব।
শৈলেন,
মরবার সময় বলে গেল, তোর বাবাকে খুঁজে বের করিস, পারিস তো নরুকে একটু চিকিৎসা করাস। দেবুর হাত ধরে বললে, দাদু ভাই, বাবা মার মনে দুঃখ দিতে নেই। অথচ আমরা ভাবতাম আমার মা বোধহয় দেবুর কানে কুমন্ত্র দিত।
বাবা, কাকামণি এসেছিল?
কই না তো,
নরেন হাসপাতালে নেই?
না মামা, কাল মা আর আমি হাসপাতালে গিয়ে অনেক বুঝিয়ে এসেছি। বললে মায়ের শেষ কাজ, আমি থাকতে পারবো না। আমি বললাম আগে সুস্থ হও, ডাক্তারবাবুকে বলে দুদিনের জন্য বাড়ি নিয়ে যাব। সকালে ফোন পেলাম কাকামণি নাকি হাসপাতালে নেই।
তাহলে গেল কোথায়? তুই একবার থানায়।
আমি থানায় ফোন করে বলে দিয়েছি বাবা, তুমি মামাকে নিয়ে বেরিয়ে পড়ো, আমি একটা গাড়ি নিয়ে বেরোচ্ছি।
আচ্ছা,
কি ব্যাপার পল্টু, কিছু বলবে?
আপনার সঙ্গে আমার একটা কথা ছিল, দয়া করে একবার বাইরে আসবেন।
এখানেই বলো না।
একটু গোপনেই বলতে চাই।
আপনাকে যেন আমি কোথায় দেখেছি।
আমাকে মানে
তোর পিসিমার দেওর, ওর নাম পল্টু।
একটু বাইরে আসবে শঙ্করদা।
হ্যাঁ যাচ্ছি, চলো। দেব, তুই একটু অপেক্ষা কর, একসঙ্গে কিন্তু আমরা বেরোবো। শুনে আসি পল্টু কি বলতে চায়। এসো পল্টু, এসো।
জানো বাবা, এই লোকটির কণ্ঠস্বর আমার খুবই পরিচিত মনে হচ্ছে, কিন্তু কোথায় শুনেছি আমি ঠিক মনে করতে পারছি না।
আচ্ছা, যে লোকটা তোকে ছুরি মারতে এসেছিল, লোকটা কি বাঙালি?
পোশাক ছিল পাঞ্জাবির, কিন্তু আমার দৃঢ় বিশ্বাস পাঞ্জাবি সে নয়, কারণ পাঞ্জাবিদের মতো উচ্চারণ তার ছিল না।
তাহলে তার উদ্দেশ্যটা বা কি ছিল?
আমার মনে হয় বাবা, তার উদ্দেশ্য ছিল পূর্ব পরিকল্পিত।
হ্যাঁ, আচ্ছা,
আমাকে খুন করবার জন্যে কেউ ওকে পাঠিয়েছিল, নইলে আমি ধাক্কা দিইনি, অথচ বললে তুমি আমাকে ধাক্কা দিয়েছ।
শৈলেন, তুমি একবার হিমাদ্রিকে ডেকে দাও তো, বলবে আমি এক্ষুনি ওকে ডাকছি।
হ্যাঁ দাদা, আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি দাদা। আমি হেমুকে ডেকে দিয়ে এক্ষুনি গাড়ি নিয়ে নরেনের খোঁজে বেরোচ্ছি।
ভাবতেও আমার ঘৃণা হয় যে একটা খুনি আমার ভাই।
কি ব্যাপার মামা?
একটুখানি অপেক্ষা কর, সবই জানতে পারবি। পল্টু, তুই ভয় পেয়ে আবার পিছিয়ে যাবি না তো?
শঙ্করদা, আমি অমানুষ হয়ে গেছি ঠিকই, কিন্তু বিবেক মনুষ্যত্ব আমি এখনো হারাইনি। ওই দেবুকে আমি চিনতাম না। আপনার ভাই বললে লোকটার উৎপাতে মেয়েরা ঘরের বাইরে বেরোতে পারছে না, ওকে যদি আমি শেষ করে দিতে পারি।
ছোট মামা,
মাসিমাকে আপনি বিশ্বাস করুন, ওই মাসিমাকে আমি খুন করতে চাইনি। হঠাৎ ঘটনাটা এভাবে ঘটে যাবে আপনি বিশ্বাস করুন, কাল সারা রাত আমি ঘুমোতে পারিনি। চোখ বুঝলেই ওই মাসিমার মুখটা আমার মানস পটে বারবার ভেসে ওঠে।
আপনি তাহলে পাঞ্জাবি ছদ্মবেশে?
হ্যাঁ দেবু, কিন্তু আমার পশু প্রবৃত্তিটাকে জাগিয়ে তুলেছিল ওই হিমাদ্রি। আমি ফাঁসির দড়িতে ঝোলার জন্য প্রস্তুত হয়ে এসেছি। বিবেকের সঙ্গে যুদ্ধ করে আমি ক্ষত বিক্ষত হয়ে গেছি। একজন নিরাপরাধ বৃদ্ধাকে আমি।
দাদা, আমায় ডেকেছ?
হ্যাঁ, এদিকে আয়। এই ভদ্রলোককে চিনিস?
কই না তো।
বাবু সিং নামে কোনো পাঞ্জাবি গুন্ডার সঙ্গে পরিচয় আছে তোর?
বাবু সিং পাঞ্জাবি গুন্ডা? কার সঙ্গে কি বলো দাদা, আমি হচ্ছে লেখাপড়া জানা ভদ্র সন্তান, একটা গুন্ডার সঙ্গে আমার পরিচয় থাকবে?
বাবু সিং নামে কাউকে তুই চিনিস না তাহলে?
আরে না না না, মোটেই না।
একদম মিথ্যা কথা বলার চেষ্টা করবে না, আমি প্রমাণ করিয়ে দেব ওই বাবু সিংকে আপনি চেনেন। শুধু চেনেন না, ওই দেবুকে খুন করার জন্য তাকে আপনি টাকা দিয়েছিলেন।
আর হারামের যাত্রা, এই জুতিয়ে মুখ ছেড়ে দেবো। পাজি বদমাশ, তোর এত বড় স্পর্ধা!
আমি
চুপ শালা। দাদা, আমি একটু বেরোচ্ছি, 12টা 20-তে আমার ট্রেন, ফিরতে হয়তো 2-4 দিন বিলম্ব হতে পারে।
এই দাঁড়া, এদিকে আয়,
আরে বলছি তোমার দাঁড়াবার সময় নেই, 12টা 20-তে আমার ট্রেন।
এদিকে আয় বলছি।
আরে বলছি তোমার সময় নেই।
ওর বাবু গুন্ডাকে তুই চিনিস না? চল থানায় চল, চল বলছি।
দাদা আমাকে ক্ষমা করে দাও, দাদা আমাকে ক্ষমা।
এই এখনো থানায় চল বলছি, নইলে থানায় যাওয়ার আগে তোকে কিন্তু আমি শেষ করে ফেলবো।
চলুন হিমাদ্রি বাবু, একসঙ্গে ফাঁসির দড়ি গলায় পরে পাপের প্রায়শ্চিত্ত করব।